এই যে যুদ্ধ হচ্ছে প্যালেস্টাইন ভার্সেস ইসরায়েল, এই যুদ্ধের ভিতর থেকে একটা জিনিস স্পষ্ট হয়ে গেছে, তামাম পৃথিবীর জমিনে মুসলমানদের আপন বলে কেউ নেই। আজকে নিরীহ আমার ভাইদের কি করে মারছে বলুন তো, কলিজা ছিঁড়ে যাচ্ছে না? হুকুমে এদের গায়ে স্পর্শ করবি না। এরা কারা? এক দলকে জাহান্নাম নিজ ইচ্ছায় টেনে নিয়েছে, আর এক দলকে গ্রেপ্তার করতে যাবে। আল্লাহ জাহান্নাম আমার বিনা হুকুমে এদের গায়ে স্পর্শ করবি, এরা কারা?
আল্লাহ পাক জাহান্নামকে টানতে বলে কিছু ফেরেশতাকে ডাকবে, ও আমার মালাইকারা চলে যাও, আমার আরশ মুআল্লায় চলে যাও। আমার আরশ মুআল্লায় গিয়ে দেখবে একটা নূরের পাত্রে, মতির পাত্রে কিছু পানি রাখা, ওই পানিটা তাড়াতাড়ি করে নিয়ে এসো। আল্লাহর ফেরেশতারা আল্লাহ পাকের আরশ মুআল্লায় গিয়ে দেখবে একটা নূরের পাত্রে, মতির পাত্রে কিছু পানি রাখা, ওই পানিটা নিয়ে ফেরেশতারা আল্লাহ পাকের দরবারে চলে আসবে। আল্লাহ পাক, আল্লাহ পাক, পৃথিবীর জমিনে বহু পানি, কিন্তু না না, এত কম পানি নিয়ে কেন আরশ মুআল্লায় নূরের পাত্রে উঠিয়ে রেখেছেন? আল্লাহ বলেন, ফেরেশতারা, এই পানিটা দুনিয়ার কোনো নদী নালার পানি নয়, এই পানিটা পৃথিবীর কোনো নদী নালার পানি নয়, এ পানিটা হলো আমার বান্দা বান্দিদের চোখের পানি। আমার যে বান্দা বান্দি আমাকে ভয় করে, আযাবে জাহান্নামের কথা মনে করে, কবরের কথা মনে করে, হাসরের কথা মনে করে, মিজানের কথা মনে করে, সিরাতের কথা মনে করে রোনাজারি করেছিল, কান্নাকাটি করেছিল, চোখের পানি ফেলেছিল, আমি আল্লাহ পাক ওদের চোখের পানি ফেলে দিই না। আমি আল্লাহ পাক ওদের দুফোঁটা চোখের পানি নিয়ে আমার আরশ মুআল্লায় নূরের পাত্রে উঠিয়ে রেখেছি। ও আমার মালাইকারা, এই পানিটা নিয়ে আমার জাহান্নামায় একটু ছিটিয়ে দাও, এই পানিটা নিয়ে আমার জাহান্নামায় একটু ছিটিয়ে দাও। আল্লাহ ফেরেশতারা আপনার আমার দুফোঁটা চোখের পানি নিয়ে আল্লাহর জাহান্নামায় যেই না ছিটিয়ে দেবে বাবা, আল্লাহর জাহান্নামার আগুনটা তৎক্ষণে ঠান্ডা হয়ে যাবে।
আজকের অন্তত এখান থেকে এই শিক্ষাটা নিয়ে বাড়ি যাই। উনি আগে চলে গেছেন, আমরা ওয়েটিংয়ে আছি। কিসে আছি? ওয়েটিংয়ে। কনফার্ম হয়ে গেলে যুবকেরা তোমরা যেন এটা মনে করো না যে হুজুর এখন আমাদের উঠতি বয়স, বাদ মে দেখলুঙ্গা। বয়স কারো ওঠে? হ্যাঁ, পাগল কোথাকার। আল্লাহ পৃথিবীর জমিনে আমাদেরকে পাঠিয়েছেন নির্দিষ্ট সময় দিয়ে না অনির্দিষ্ট সময় দিয়ে? নির্দিষ্ট সময় যদি নির্দিষ্ট হয়, ঘড়ির কাঁটা যে গতিতে ঘুরছে, তুমি আমি ওই গতিতে কবরের দিকে এগিয়ে যাচ্ছি। তুমি এটা ভাবো, ঘড়ির কাঁটা যে গতিতে ঘুরছে, তুমি আমি ওই কবরের দিকে এগিয়ে যাচ্ছি। একটা রাত একটা দিন তোমার আমার কাছ থেকে অতিবাহিত হচ্ছে, মানে মৌতের দিকে এগিয়ে যাচ্ছে, কবরের দিকে এগিয়ে যাচ্ছে। আমার আল্লাহ একদিকে বান্দাকে জাহান্নামার ভয় দেখিয়েছেন, অপরদিকে আমার আল্লাহ বান্দাকে জান্নাতের আশা রাখতে বলেছেন। সুবহানাল্লাহ বলবেন না? একটু মহব্বতে বলতে পারলেন না?
আমার ফুরফুরা শরীফে মুজাদ্দিদুজ জামান আমির শরিয়ত কুতুবুল আলম দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি কোরআন শরীফের একটি আয়াতে শরীফা তেলাওয়াত করতেন আর কাঁদতেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। এই আয়াতে শরীফা তেলাওয়াত করতেন আর কাঁদতেন আর ভক্ত মুরিদদের বলতেন, ও আমার ভক্ত মুরিদেরা, বাবারা, আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে এই আয়াতে শরীফাটা যদি নাজিল না করতেন, আমি আবু বকর বুক ফেটে মরে যেতাম। কেননা কিয়ামতের ময়দানে আল্লাহ পাক এই আয়াতে শরীফার ওসিলায় তার কোটি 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 বান্দা বান্দিদিগকে আল্লাহ পাক নাজাত দান করবে। এই আয়াতে শরীফার ওসিলায় আল্লাহ পাক কাল কিয়ামতের ময়দানে তার কোটি কোটি বান্দা বান্দিদিগকে আল্লাহ পাক নাজাত দান করবে।
আমি বুক ফেটে মরে যেতাম।
এখন আমাদের সময় আছে বাবা, ফিরে এসো। পাগলামি করার সময় আছে। আর এই যে যুদ্ধ হচ্ছে প্যালেস্টাইন ভার্সেস ইসরায়েল, এই যুদ্ধের ভিতর থেকে একটা জিনিস স্পষ্ট হয়ে গেছে, তামাম পৃথিবীর জমিনে মুসলমানদের আপন বলে কেউ নেই। আজকে নিরীহ আমার ভাইদের কি করে মারছে বলুন তো, কলিজা ছিঁড়ে যাচ্ছে না? পাখির মতো গুলি করে মেরে দিচ্ছে সব। আপন হলেন আল্লাহ, আপন হলেন আল্লাহর রসুল। ফাইনা তাযহাবুন, এই আল্লাহকে ছেড়ে কোথায় যাচ্ছ? অন্যায় করেছো, অপরাধ করেছো, গুনাহ করেছো, ফিরে এসো, তওবা করো।
গভীর রাত, নিশুতি রাত, আব্বা ঘুমিয়ে গেছে, মা ঘুমিয়ে গেছে, ছেলে ঘুমিয়ে গেছে, মেয়ে ঘুমিয়ে গেছে। আব্বাকে আড়াল করো, আম্মাকে আড়াল করো, বিবিকে আড়াল করো, ছেলেকে আড়াল করো, মেয়েকে আড়াল করো। গোপনে গোপনে উঠে পড়ো, উজু করো, নামাজের মাসাল্লাটা নিয়ে বসে যাও, ওই নামাজের পাটিতে বসে তওবা করো, নামাজের পাটিতে বসে তওবা করো, নামাজের পাটিতে বসে সূরা ফাতিহা পড়ো, ইখলাস পড়ো, দরুদ শরীফ পড়ো, নিরালায় বসে বসে দুটো হাত তোলো।
সবাই ঘুমিয়ে গেছে, আড়াল করো, ওঠো। বাবা, ছেলেরা, আমি তোমাদের ভাই মোহাম্মদ শাহানুর আলম। আল্লাহ আমাকে দুবার হজপাকে নিয়ে গেছেন। আল্লাহ এখান থেকে কমাস আগে আমাকে একটু ওমরায় নিয়ে গেছিলেন। মাকামে ইব্রাহিম, যেখানে দোয়া চাইলে ওই দোয়াটা আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। একটু সুবহানাল্লাহ বলুন। আমার জীবনের প্রথম যেবার হজ পাকে গিয়েছি, গিয়ে দেখি ওই মাকামে ইব্রাহিমের পাশে একজন বুড়ো মানুষ, দাড়ির চুলগুলো পুরো সাদা, হাত তুলে কাঁদতেছে। আমি দেখছি চোখের পানি দাড়ির আগা দিয়ে বদনার নলের মতন টপ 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 করে পড়ছে। আমি ওই লোকটার দিকে তাকিয়ে, আল্লাহ, মানুষের চোখে এত পানি, কাঁদতেছে। গভীর রাত, নিশুতি রাত, সবাই ঘুমিয়ে, উঠে পড়ো, আড়াল করো, কেউ যেন না জানে।
হাত দুটো তোলো, চোখ দুটো বন্ধ করো, বিগত জীবনের দিকে, জীবনের গোনার দিকে লক্ষ্য করো। চোখ দুটো বন্ধ করে বিগত জীবনের দিকে তাকালে গোনার কথা মনে পড়ে না? পড়ে না? পড়বে। তোলো, কাঁদো।
আল্লাহ পাক জীবনের গুনাহ মাফ করে দিন, জাহান্নামের আগুন হারাম করে দিন।
কাঁদো।
আল্লাহ পাক জীবনের গুনাহ মাফ করে দিন, জাহান্নামের আগুন হারাম করে দিন।
আচ্ছা, এই যে আপনি গভীর রাতে কাঁদছেন, এই ছবিটা, এই দৃশ্যটা আল্লাহ দেখে না দেখে নে? হ্যাঁ, আমাদের আল্লাহ ঘুমায় নাকি? লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম। আমাদের রব ঘুম থেকে পবিত্র। আল্লাহ ওই দৃশ্যটা দেখে। একটু বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ফেরেশতাদের ডাকেন, ও ফেরেশতারা, ওই যাও তো অমুক গ্রামে আমার কিছু বান্দাবান্দি এই গভীর রাতে কাঁদতেছে, যাও তো ওরা কাঁদে কেন একটু শুনে এসো তো। আল্লাহ জানেন, কিন্তু ফেরেশতাদের কাছ থেকে শুনতে বড়। যাও, আমার তামাম পৃথিবীতে লক্ষ কোটি বান্দা সব আরামের বিছানায় চলে গেছে, গুটি সংখ্যক বান্দা বান্দি কাঁদতেছে কেন? যাও না। ফেরেশতারা বান্দার পাশে দাঁড়িয়ে, বান্দা কাঁদতেছেন।
আল্লাহ পাক জীবনের গুনাহ মাফ করে দিন, জাহান্নামের আগুন হারাম করে দিন। ফেরেশতারা আল্লাহ পাকের দরবারে চলে যান। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আপনার বান্দা গুনাহ থেকে মাফি চান, আপনার বান্দা জাহান্নাম থেকে মুক্তি চায়। আল্লাহ পাক বলেন, ও আমার মালাইকারা, আমার বান্দা কি আমাকে দেখেছে নাকি? না আল্লাহ, আপনার বান্দা আপনাকে দেখে না। ও আমার ফেরেশতারা, আমার বান্দা আমাকে না দেখে আমার বান্দা
দেখে
আমার বান্দা যদি এতই রোনাজারি করে, আমার বান্দা যদি এতই কান্নাকাটি করে, আমার বান্দা যদি একবার আমাকে দেখতো কতই না রোনাজারি করতো, কতই না কান্নাকাটি করতো। ও আমার মালাইকারা, তোরা সাক্ষী হয়ে যা, আমি আল্লাহ পাক আমার ওই সমস্ত রোনাজারি করা বান্দা বান্দিদের জীবনের সমূহ গুনাহগুলোকে আমি আল্লাহ পাক মাফ করে দিলাম।
জোরে বলতে পারলেন না, মহব্বতে বলতে পারলেন না।
ও আমার ফেরেশতারা, আমার বান্দা কি আমার আযাবে জাহান্নাম দেখেছে নাকি? না আল্লাহ, আপনার বান্দা আপনার আযাবে জাহান্নাম দেখে না। আল্লাহ বলে, ফেরেশতারা, আমার বান্দা আমার আযাবে জাহান্নাম না দেখে, আমার বান্দা যদি এতই রোনাজারি করে, আমার বান্দা যদি এতই কান্নাকাটি করে, আমার বান্দা যদি একবার আমার আযাবে জাহান্নামকে দেখতো, কতই না রোনাজারি করতো, কতই না কান্নাকাটি করতো। ও আমার মালাইকারা, তোরা সাক্ষী হয়ে যা, আমি আল্লাহ পাক আমার ওই সমস্ত রোনাজারি করা বান্দা বান্দিদের জন্য আমার আযাবে জাহান্নাম হারাম করে দিলাম।
অন্তত আজকের মাওলানা সাহেবের এই সবর সাহেব থেকে আমরা এতটুকু শিক্ষা নিয়ে যাই। আল্লাহ কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। মুক্তাসার করলাম, দোয়া হবে। তবে আপনাদের কাছে একটা দাবি রেখে যাচ্ছি। আজকের যা সবর সানিতে এসছি, আজকের তার মহব্বতে আপনারা এখানে এসেছেন, আলহামদুলিল্লাহ। তবে একটা দাবি রেখে যাব, পাঁচ ওয়াক্ত নামাজে আপনার জন্য যখন দোয়া চাইবেন, ওই কবরবাসী মৌলানা সাহেবের আত্মার কল্যাণের জন্য একটু দোয়া করবেন, এটাতে আপনার লস হবে না। আল্লাহ রসুল বলেছেন ওই দোয়াটা আগে কবুল হয় যে অপরের জন্য দোয়া চেয়ে তারপরে নিজের জন্য দোয়া চায়। আমার কথাটা মনে থাকবে বাবা? আপনি যখন আপনার জন্য দোয়া চাইবেন, আমার ভাইয়ের জন্য একটু দোয়া চাইবেন, আমার ভাইয়ের জন্য। আজকের এতিমের মতো শুয়ে রয়েছে বাবা, আমরাও একদিন কবরে চলে যাব। হ্যাঁ, আল্লাহ আমাদের সকলকে খাতেমা বিল খায়ের নসিব করেন। আজকে তার সন্তানরা এতিম হয়ে গেছে, আজকে তার স্ত্রী বিধবা হয়ে গেছে। আহা, দোয়া করি আল্লাহ পাক তার স্ত্রীর হায়াতে বরকত নসিব করুন, এবং দোয়া করি আল্লাহ পাক তার সন্তানদের হায়াতে বরকত নসিব করুন, এবং আল্লাহ তার সন্তানদেরকে হাফেজে কোরআন, আলেমে হাক্কানি বানিয়ে দেন। বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা, বলুন আল্লাহুম্মা। উঠে দাঁড়ান।